আপনার হাতে একটুও সময় নেই, আপনাকে রান্না করে খেয়ে তারপরে অফিসে যেতে হবে, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি দেখে নিন, খুবই উপকারে আসবে। প্রথমেই আমি 250 গ্রামের একটা বাটা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু লবণ হলুদ দেওয়া আপনাদের দেখালাম না, আপনারা কিন্তু লবণ হলুদ দিয়ে নেবেন। আমি তো ভিডিওটা স্কিপ করে গেলাম। লবণ হলুদ দিয়ে ওভেনে কড়াই বসিয়ে তারপরে তেল দিয়ে দেবেন। তেল দিয়ে তেল গরম হয়ে গেলে
হাঁপ চামচ কালো জিরে দিয়ে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেবেন। মাছ ভাজা হয়ে গেলেই মাছগুলো কিন্তু প্লেটে তোলার দরকার নেই। তারপরেই দিয়ে দেবেন 2 চামচ সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ।
বা আপনারা যদি সর্ষে বাটা না দিতে চান, সেখানে আপনারা 2 চামচ পোস্ত বাটাও দিতে পারেন। পোস্ত বাটা দিলেও কিন্তু বেশ ভালোই লাগে। আর বেশি কিছু মশলার প্রয়োজন নেই। আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় অল্প সময়ের মধ্যে। তারপরে দিয়ে দিতে হবে ধনে পাতা। আর আপনারা যদি ধনে পাতাটা পছন্দ না করেন তাহলে ধনে পাতাটা না দিলেও হবে, কিন্তু ধনে পাতাটা আমি পছন্দ করি তাই দিয়ে দিলাম। এবার একটু সময় নাড়াচাড়া করে তারপরে ঢেকে দেবেন। ঢেকে দিয়ে আপনার হাতে যদি কোনো কাজ থাকে, কাজ করে 2 মিনিটের মধ্যে ফিরে আসবেন। ফিরে এসে চটপট নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে গরম গরম ভাতে পরিবেশন করবেন বা আপনি খেয়ে অফিস চলে যাবেন। আজকে এত সুন্দর একটা শর্টকাট রেসিপি খুব তাড়াতাড়ি হয়ে যায়। কেমন লাগলো মিষ্টি কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবেন। কেমন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।